ঢাকা ময়মনসিংহ মহাসড়কের দুই পাশ দখল করে অবৈধভাবে গড়ে উঠেছে বাস, ট্রাক, লেগুনা ও সিএনজি অটোরিকশা স্ট্যান্ড। বসেছে কাঁচা বাজারও। এতে সড়ক সরু হয়ে লেগে থাকছে যানজট। ঈদযাত্রায় যাত্রীরা এই পথে চরম দুর্ভোগে পড়তে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে। পুলিশ বলছে, ঈদের আগেই শুরু হবে উচ্ছেদ অভিযান।
ঢাকা ময়মনসিংহ মহাসড়ক চার লেনে উন্নীত হলেও মিলছে না এর সুফল। সিডস্টোর, ভালুকা, বগারবাজার, ত্রিশাল, বৈলর, চুরখাইয়ে দখল হয়ে গেছে রাস্তার দুপাশ। নির্বিঘ্নে চলতে পারছে না গাড়ি, দেখা দিচ্ছে যানজট।
রাস্তার উপরে যে বাজারগুলো বসে, এটা দ্রুত একটা সঠিক সমাধান চাই, যেন বাজারটা সঠিক একটা জায়গায় স্থানান্তর করে বাজার কর্তৃপক্ষ।
রাস্তার দুপাশে এত বেশি যান, অবৈধ দোকানপাট, গাড়ি পার্কিং, এজন্য আমাদের আসলে চলাফেরা অনেক অসুবিধা।
ঈদের চাপ বাড়ে সড়কে, কিন্তু এখন যে পরিস্থিতি তাতে ঈদযাত্রায় দেখা দিতে পারে অসহনীয় দুর্ভোগ, বলছেন গাড়ি চালকরা।
এই যে দোকানপাটের জন্য আমরা গাড়ি ঘোড়া ঠিক মতন চালাইতে পারি না, কারণ যানজট লেগেই আছে।
যানজটের কারণে আমাদের গাড়ি চলাফেরা অসুবিধা হয়, লোকজন চলাফেরা করতে পারে না, গাড়ি চলাচল করতে না, জাম লাগেই থাকে।
ময়মনসিংহের পুলিশ সুপার জানালেন, অভিযান শুরু হবে শিগগিরই, ঈদের আগেই দখলমুক্ত হবে সড়ক।
এটা স্থায়ী অস্থায়ী যাই হোক না কেন, এগুলো থাকবে না। স্থায়ী দোকান নাই আমাদের জানা মতে। কখনো কখনো অস্থায়ীভাবে কিছু লোক বসার চেষ্টা করে, সেগুলো আমাদের নলেজে যখনই আসে আমরা রিমুভ করি। আর আসন্ন ঈদ উপলক্ষে অবশ্যই এগুলোকে আমরা স্পেশাল কেয়ার নেব এবং রোডের উপরে কেবলমাত্র যাত্রী আর পরিবহন ছাড়া কোনো কিছু থাকবে না।
গুরুত্বপূর্ণ এই মহাসড়কের মাধ্যমে রাজধানীর সঙ্গে জামালপুর, নেত্রকোনা, শেরপুর, কিশোরগঞ্জ ও কুড়িগ্রামের সংযোগ স্থাপিত হয়েছে। Independent news desk.